আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে আমরা এমন সব গুরুত্বপূর্ণ আরবি বাক্য শিখব যেগুলো প্রবাসীদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো দেরি না করে চলুন এবার শুরু করি। নাম্বার 1, আমার ইকামা শেষ। আমার ইকামা শেষ এর আরবি হলো হাগ্গি ইকামা খালাস। হাগ্গি ইকামা খালাস। আমার ইকামা শেষ, হাগ্গি ইকামা খালাস। এখানে হাগ্গি ইকামা আমার ইকামা, খালাস অর্থ শেষ। আমার ইকামা শেষ, হাগ্গি ইকামা খালাস, হাগ্গি ইকামা খালাস। নাম্বার 2, নতুন করা লাগবে। নতুন করা লাগবে এর আরবি হলো আবগা সউয়ি জদিদ। নতুন করা লাগবে আবগা সউয়ি জাদিদ। নতুন করা লাগবে আবগা সউয়ি জদিদ। এখানে জদিদ অর্থ নতুন। নাম্বার 3, আগে বলনি কেন? আগে বলনি কেন এর আরবি হলো লেশ মাগুল আউয়াল। লেশ মাগুল আউয়াল, আগে বলনি কেন? এখানে আউয়াল অর্থ আগে, লেশ মাগুল বলনি কেন। নাম্বার 4, এক মাস বাকি। এক মাস বাকি এর আরবি হলো ওয়াহিদ সাহার বাগি। ওয়াহিদ সাহার বাগি। এক মাস বাকি, ওয়াহিদ সাহার বাগি। এখানে ওয়াহিদ অর্থ এক মাস, ওয়াহিদ অর্থ এক, সাহার অর্থ মাস, বাগি অর্থ বাকি। নাম্বার 5, টাকা সব রেডি। টাকা সব রেডি এর আরবি হলো ফুলুস কুল্লু জাহিজ। ফুলুস কুল্লু জাহিজ, টাকা সব রেডি। ফুলুস কুল্লু জাহিজ, টাকা সব রেডি। ফুলুস অর্থ টাকা, কুল্লু অর্থ সব, জাহিজ অর্থ রেডি। নাম্বার 6, ঠিক আছে ভালো। ঠিক আছে ভালো এর আরবি হলো জাইয়িদ, তাইয়িব জেইন। তাইয়িব জেইন। ঠিক আছে ভালো এর আরবি হলো তাইয়িব জেইন। তাইয়িব অর্থ ভালো, জেইন অর্থ ঠিক আছে, দুটোটার একই অর্থ। তো আমরা এটা সুন্দর করে বলতে গেলে এমনি হয় তাইয়িব জেইন, ঠিক আছে, ভালো। প্রিয় প্রবাসী ভাইয়েরা, এখানে আমরা বেশ কয়েকটি বাক্য শিখলাম। যদি এগুলো আমরা ব্যবহার করতে পারি তাহলে দৈনিক আমাদের অনেক কাজে আসবে। জাযাকাল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।